চলো,
দেখছো ভিউটা কিন্তু অনেক সুন্দর,
সেই জন্যই তো তোমার এই জায়গায় আমি আনছি ছবি তোলার লাগিয়া।
কিন্তু ভিতরে জায়গা মনে হয় ভালো ছিল আরো।
দেখো তো কেমন অনেক সুন্দর না?
হ্যাঁ সুন্দর তো।
দেখ তুমি একটু দাঁড়াও তো, দেখ তোমার একটা ছবি কেমন ওঠে।
না ওদিকে চলো, ওদিকে ভিতরের দিকে চলো
আবার ভিতরের দিকে আগে আমি এই যে নদী নদী দেখতে আইছি, নদীতে ছবি তুলবো, ওই যে পাশে, ওই যে পাশে দিয়ে ছবি ছবি।
তো। আরে তুলবা তো, তো কিন্তু ওদিকে গেলে আরো ভালো হইতো একটু, ওদিকে জায়গা পরিবেশ সুন্দর আছে, চলো ও ভিতরের দিকে।
না আমি আমি ওদিকে যাবো, ওদিকে ছবি তুলবো। দেখো ওদিকে ভিউগুলো কত সুন্দর আসে, দেখছো?
আর এদিকে ভালোই লাগতেছে না আমার, ভিতরে গেলে ভালো লাগতো।
তুমি তুমি ইয়ে করো, আমার ছবি তোলো, ধরো সুন্দর ছবি।
তুলবা না ওদিকে চলো, ভিতরের দিকে।
তোমার আমি না ভিতরে না, আমি এইদিকে ছবি তুলবো।
এদিকে ভাল লাগতেছে না আমার, কে জানো হয়েছে।
দেখি এমনি মানুষের ছবি উড়ায়।
আরে ওদিকে চলো না, এখন এখানে ভাল লাগতেছে না, ওদিকে যাই ছবি তোলো।
আচ্ছা তোমার মন কোন দিকে একটু বলো তো?
কি করবো বলো, ওদিকে ভাল লাগবে, ওদিকে জায়গা কি বলো, ওদিকে কি প্যাক কাদা, ইস রে মাছও পচা গন্ধ আসতেছে খুব।
আমি আমি ওইদিকেই যাই ছবি তুলবো, ওইদিকে ভালো লাগে আমার।
ওদিকে কি পরিবেশ জানো, ভিতরে বাঘ আছে, হরিণ আছে, এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এবার ওখানে নিরাপদ জায়গা আছে, দুজনে বসে কথা বলতে পারবো। ও হ্যাঁ,
আমি কি কথা বলার জন্য এই জায়গায় আসছি?
তো
আমি আসছি যে এগুলো দেখবো, এরপরে তোমার কি সুন্দর গাছপালা, এই ছবি টবি তুলবো, এই জন্যই তো মানুষ এই নদীর পাড়ে আসে।
ভিতরে হরিণের ছবি তুলবা না, বাঘের ছবি তুলবা না, ভিতরে খুব সুন্দর নিরাপদ জায়গা।
তুলবো মানে পরে তুলবো। আচ্ছা চলো তাই চলো।
আসো তাই।
না?
হ্যাঁ চলো,
এই তো সুন্দর দেখেই তো তোমারে নিয়েছি। তুমি সবসময় কও যে চল আমার একটু সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাও না,
আমি আমি ছবি তুলবো, সরো, আমি ওই যে ওদিকে যে ছবি তুলবো।
ছবি তুলবা, সব করবা, এখানে আনছি তো ছবি তুলবা। তোমার যদি কিছু ওই যে সমুদ্রের মধ্যে নামতে মন চায় নামবা, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ চলো তাই চলো, চলো তাইলে।
আমি আছি তো। তুমি যদি তুমি সাঁতার জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শিওর? তুমি যদি পড়ে দাও আমি তো তোমার তুলতে পারবো না, আমার তো আমার এত শক্তি আছে?
তুমি আছো না?
ক্যারেং ভাড়া করতে হবে, আমি তো ক্যারেং ভাড়া এদিকে দেখি না কোনো।
তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করে কথা বলতেছো।
না জান, তোমার ইনসাল্ট করতে পারি আমি?
তো চলো,
এদিকে পেয়ে
তুমি দেখো ওই যে কত সুন্দর বিয়ে, ওই যে পানি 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 ধর্ম, চলো।
সত্যি এত শখ পানি ধরা।
হ্যাঁ চলো।
এইদিকে দাও, তোমার আগে ছবি তুলবা ঠিক আছে, ছবিটা তো ফুটতে হইব।
হুম
তোমার এই খোমার সাথে নদীটা যায় না, এই গাছপালা এই ভিউটা সুন্দর যাইব।
না আমি আমি আগে ইন কয়েকটা ছবি তুলি তারপর।
আর তোমার তোমার
তুমি দেখো ওই যে কত নদী, ওই দেখছো ওই যে নৌকোগুলো দেখছো কত সুন্দর,
নৌকোগুলো দুই ভিতরে,
ওই নৌকোগুলো এই করে ছবি তুলবা।
এনে তো একটা পদ্মা সেতু দিয়ে তারপর নৌকার কাছে যাইতে হইব।
ওই ওই দেখছো বক কেমনে হাঁটে, ওরকম আমি হাঁটবো, চলো।
তুমি হাঁটবা ওইখানে, গাড়ি যাবা। শোনো, কি হচ্ছে জানো, আমার তো মনেই ছিল না।
কি?
আমি আর আমার চারটা বন্ধু হয়েছিলাম এই জায়গায় ঘুরতে।
হুম হুম
এই যে দেখো না এই রেখাটা, এই রেখার ওইকুলে সব চোরা বালু, বুঝছো?
হুম
আমার একটা বন্ধু মনে করো পোংটামি করে শহর থেকে আসে তো, পোংটামি করে দৌড় দিয়ে গেছে গা, পরে আর এই পর্যন্ত গাইরে গেছে।
হুম।
পরে কি করবো, ওই যে তালতলি থেকে ক্যারাং ফোন দিছি, কোনো মতে ক্যারাং ভাড়া করে আর উঠেছেন। তুমি যাইবা গা?
না না, তাহলে আমরা যাবো না।
চলো। আমি
তাহলে এইদিকে চলো।
এই সাইডটা পুরোটাই এই এই সেম, তুমি বুঝো না?
হুম
দেখো না এই যে ওই যে দেখো লোকগুলো সব এই কেন এই লেভেল পয়েন্টে দাঁড়ানো কেন দেখছো?
হুম। আচ্ছা চলো তাই।
লেভেল পয়েন্টে কেন দাঁড়ানো তুমি দেখো।
আচ্ছা চলো।
শোনো, ওই ওইদিকে এই যে সামনে একটা রোড দেখছো, দেখছো ওই যে জঙ্গলের ভিতর থেকে ভিতরে আরো আছে, ওই জায়গায় বাঘ আছে, ভাল্লুক আছে, হরিণ আছে, কুমিরও আছে।
হ্যাঁ। হুম হুম, চলো তাহলে।
চলো তাহলে আমরা ওইখানে যাই।
আচ্ছা
অনেক কষ্টে বুঝাইছি জায়গা।
আসো না কেন?
আরে হাঁটো, আসতেছি। না একবারে ভিতরে লই যাইতে হবে। আগের গার্লফ্রেন্ডটা লই যে জায়গায় আইছি ওই জায়গায় নিয়ে যাই। ওই জায়গায় কোনো লোকজন যায় না, জায়গাটাও একবারে ফুটফুটে অন্ধকার আছে, ওই জন্য নিয়ে
কি হয়েছে?
পুরো আমার কাজটা হয়ে যাবে।
আসো।
হ্যাঁ, ভিতরে না গেলে কেমনে ভিউ পাবা তুমি? হ্যাঁ, এইখানে তো এই যে স্রোতে এই গাছগুলো পড়ে গেছে, এই জন্য এখানে একটু ভাল লাগতেছে না।
হুম, একটু ভাল লাগতেছে না এদিকে। তো এন বই কটা ছবি তুলি, এখানে একটু বসি।
হ্যাঁ বসো, ওই যে ভিতরে আলো কমে গেলে তারপর আর ভিতরে ছবি সুন্দরই আইব না, তারপর যে বাঘগুলো আছে ওইগুলো ঢুকাই দেবো, আর দেখতেও পারবে না।
এখানে একটু বসি। আচ্ছা আচ্ছা চলো।
এখানে তো সবসময় দেখতে পারবে, এখানে তো খোলামেলা, বুঝো নাই? চলো। কি হয়েছে? মানে মন বাজার কেন, একটু হাসো করে রাখছো কেন? হাসো, খুশি হও নাই?
হুম
হ্যাঁ, তোমার মন মুখ কমরা করে রাখলে একটু ভাল লাগে না, একটু হাসো যান।
হুম,
এত সুন্দর মুখ থেকে, চাঁদ মুখ থেকে যদি হাসি না বেরোয় তাহলে কেমন লাগে কও?
চলো এখন।
হুম, চলো এখন আসছি ঘুরতে। হ্যাঁ, এখানে বসে একবারে গমরা হয়ে রয়েছে। আসো,
আচ্ছা ওইদিকে আর কই নিয়ে যাইতেছো? কই পার্ক? তুমি তো বললা যে পার্ক আছে ভিতরে।
ওই আর একটু সামনে, ওই যে ওই যে দেখা যায় খাঁচা দেখা যায়, ওইখানেই বাঘ। চলো চলো চলো, এই যে দেখা যায়, দেখো না?
কই? না,
চশমাটা দিয়ে দেখো, চোখে তো পাওয়ার কমে গেছে এই বয়সী।
কত দূর?
আর একটু
আবার ওদিকে কি দেখো? এদিকে ওদিকে কি দেখো? হ্যাঁ
দেই, ওই যে সেদিনকে শুনলাম একটা বাঘ নাকি ছাড়া পাইছে, মানে খাঁচা ভাঙ্গে পালাইছে, ওটা আসেনি কোথাও। ইস, আস্তে আস্তে তো অনেক দূরে আইসে পড়ছে, আর ভিতরে যাওয়া যাবে না।
নাই তো। কই বাঘ কই?
আরে চুপ থাকো না, আওয়াজ করো না, আওয়াজ করো না, বাঘ শব্দ পাইলে, মানুষের শব্দ পাইলে দৌড় দিয়ে আসবে।
তুমি বলো না যে বাঘ আছে? তুমি তো বললা হরিণ আছে, হরিণ কই?
বাঘ হরিণ সবই আছে, ওই একটা বাঘ খাঁচা থেকে ই পাইছে, সেদিনকে নিউজে দেখো নাই? ওইটা দেখতেছি, শব্দ করো না তুমি। হ্যাঁ, আস্তে আস্তে তো অনেক দূরে আসলাম, বেশি ভিতরে আর যাওয়া যাবে না, এইখানেই কাজটা সারিয়ে ফেলাইতে হবে। কিনে বেশি ভিতরে গেলে
কি কইলা?
হ্যাঁ,
ওই যে বাঘ মারমু, এই লাডি, লাডির কাজটা, মানে লাডি কেমনে ম্যানেজ করবো এই কাজটা। দাঁড়া এখানে
কি এগুলো? তুমি আমার কি বুঝাইতে চাও? হ্যাঁ, না, এগুলো কি?
কি বুঝাইতেছে মানে তুমি বুঝো না? হুম, এই গহীন জং
তুমি আমারে তুমি আমারে জঙ্গলে নিয়ে আসছো কিসের জন্য? হ্যাঁ, তুমি তো বলছো যে এই জায়গায় পার্ক আছে, বাঘ আছে, এই তোমার মনে মনে ছিল না?
ওই যে যে বাঘটা ছুটতে গেছে না, ওইটা ধরে এখন খাঁচায় ঢুকামো, এই জন্য তোমার নিয়েছি। তুমি বুঝো না এই জঙ্গলের ভিতরে,
Don't touch me, সরো।
মানে তুমি এই জঙ্গলের ভিতরে হাউকাউ করতেছো কেন?
তুমি এইভাবে করতেছো কেন?
আমি তোমার বয়ফ্রেন্ড, তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার টাচ করতে পারি না?
না, এইভাবে নোংরা নোংরা ভাবে টাচ করবে কেন?
তোমার সাথে তোমার সাথে আমার সাথে সব হবে, আমরা সামনে বিয়ে করবো, বিয়ের পরে যা করবো এটা আমি আগে একটু টেস্ট করি, প্রস্তুতি ম্যাচ চলুক।
এগুলো কেমন কথাবার্তা? হ্যাঁ,
বুঝো না, তোমার কি মন চায় না? হ্যাঁ, আর কি বলতেছো তুমি, এরকম কেন করো?
তুমি আমাকে টাচ করো না, সরো।
হ্যাঁ, আমাদের পাঁচ বছরের রিলেশন, আমি তোমার কোনো কোনো সময় কি করছি? আমার কি কোনো একটা চাহিদা নাই? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড থাকতেও যদি আমার আমার মনে করো উপোস থাকা লাগে, তাহলে এরকম গার্ল বিয়ে তো করবো, আমার একটু সময় দাও, আমার একটু এস্টাবলিশ হইতে দাও।
এটা কিন্তু কথা ছিল না আমাদের রিলেশনশিপে, কিন্তু এটা কথা ছিল না। তো তুমি আমাকে বিয়ে করো, তো বিয়ে আগে করো, সমস্যা কি? তো তারপর তুমি আগে আগে আমাকে বিয়ে করো, তারপর হচ্ছে তোমার তোমার যা খুশি।
আর জান বুঝোর চেষ্টা করো, তোমার তো বিয়ে করবো। দেখো আমি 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 আর আমি আমি আর অপেক্ষা করে থাকতে পারতেছি না।
তুমি এভাবে আমাকে নোংরা ভাবে টাচ করো না প্লিজ, তুমি আমাকে নোংরা ভাবে টাচ করো না প্লিজ। না, তুমি আমাকে তুমি আমাকে নোংরা ভাবে টাচ করো না প্লিজ। দেখো,
লাগ সময় না দিলে কে দিবে জান? হুম,
আচ্ছা ঠিক আছে।
বেটা কোথায় যে গেল তোরা? আমার দুইটা ভাই সবসময় থাও, কিন্তু আমার আতালের যে গরু কোথায় চলে যায় তোরা খুঁজছেই দেও না।
আর বেটা তো কি
কি রে এ বেটা, জঙ্গলে গরু খুঁজতে তো বড় গরু পেয়ে গেছি আমরা।
হয় আসলেই ভাই, বেটা দূর দিয়ে তো বুঝাইতেছে মনে হয়, বেটা ঢাকা ঢোকা দিয়ে আইছে মনে হয়।
কি রে
বন্ধু। হুম,
আজগো
মামলা তো সেই বন্ধু।
শোনো, আমি এইগুলো পছন্দ করি না, আমি এগুলো পছন্দ করি না। আমরা আমাদের এই এলাকাকে সুন্দর একটা ভালো পরিবেশ গঠনের লক্ষ্যে কাজ।
চল চল।
এই এই
চলে কি?
এ বেটা এখানে কি চলে?
এই দাঁড়া, কি সমস্যা?
ওকে এখানে কি চলে?
কি সমস্যা তোরা এই এলাকায় বোকা?
এ কোথায় যাইছো?
এই যে এই এই মেয়ে, তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়?
এই হালার ফালা রঙ্গ রঙ্গলি লেখো,
এই দাঁড়াও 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 দাঁড়াও,
এ বেটা এখানে কি করতেইছো?
রঙ্গলি দাঁত হালাই দেবো।
তোমার বাসা কোথায়?
এ জঙ্গল কি লঙ্গগিল করার জায়গা এটা?
আচ্ছা, তোমাদের কি বিয়ে হয়েছে?
আমরা বিয়ে করব সামনে, আমরা সামনে বিয়ে করব।
হ্যাঁ, তো বিয়ে করার আগে তোমরা এই অবস্থা করতেছো?
আমার গার্লফ্রেন্ড।
তোমার গার্লফ্রেন্ডের জন্য তুমি কি এগুলো করবা? এই মেয়ে, তোমার ভাই, আচ্ছা তোমারে তো দেখে একটা ভদ্র ফ্যামিলির মেয়ে মনে হইতেছে, তো তুমি একটা ছেলের সাথে কিভাবে এখানে নষ্টামি করতে আসো?
এ হালার ফলা এখানে এখানে কি এখানে?
তোমাদের যদি ভালো গভীরতম রিলেশনই থাকে তোমরা বাসায় যাও, তোমরা কেন এখানে এসে এলাকার ছেলেপেলেদের নষ্ট করতেছো? এই ছেলে,
ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে।
এটা এটা ভুল,
এ ভুলে গেছে, চোপড়াও নাকা চোপড়াও নাকা, ভুলেই গেছ কি?
এটা ভুল, এটা ভুল। আমরাও তো তোমাদের মতনই, আমরা তো করি না।
তো অনেকেই তো করে ভাই এখানে এসে এরকম।
অনেকে অনেক কিছু করবে, সেজন্য তুমিও করবা।
আচ্ছা তোমার দোষ এখানে, দাঁড়াও তোমারা দেখতেছি। আচ্ছা তুমি তুমি কেন আসছো এখানে?
না, ওর কোনো দোষ নেই, আমি নিয়ে এসেছি ওর কোনো।
হুম, তা ওর দোষ নাই, দোষ তো তাইলে তোমার। এ আরে একটু ই করো, সাইজ করো,
ভাই ভাই
শেষমু
ওই সাইডে নিয়ে সাইজ
ভাই
শেষমু ভাই,
করো, সাইজ
ভাই ভুল হয়ে গেছে।
হালার ফালা
করো, সাইজ করো।
হালার ফালা, নষ্টামি করতে আইছো?
এই মেয়ে, এই এদিক তাকাও।
হ্যাঁ হ্যাঁ নষ্টামি করতে আইছো? আবার নজরুল ধর তো, ধর,
এই দাঁড়াও, শোনো শোনো, অনেক হয়েছে, দাঁড়াও। তোমারে আমি এইবারের মতন সতর্ক করতেছি, এইবারের মতন সতর্ক করতেছি, কারণ আমাদের এলাকার অনেক মেয়ে আছে, আমাদের ঘরেও বোন আছে, তো তাদের তাদের জন্য তোমাকে একটা মেসেজ দিই, এরকমের কাজ আর কখনো করবে না।
জি ভাইয়া,
জি ভাই,
লাস্ট বারের মতন একবার ওয়ার্নিং করে দিতেছি,
জি
জি ভাই।
তুমি তোমার মতন যাবা, তুমি তোমার মতন যাবা।
ভাইয়া আমার, আচ্ছা ভাইয়া আমাদের মনে থাকবে।
এই ওদের দিকে খেয়াল রাখবি, ওরা জানি এক গাড়িতে না যায়, এক গাড়িতে যদি যায় দুইটার আনবি।
ভাই ও তো রাস্তা চিনে না, ওর তো আমার
রাস্তা না চিনলে না চিনলে ওরা দিয়ে আসবে।
না চিনলে আমরা দেখাই দিব।
ওর বাসা কি আপনারা চিনেন?
যাই হোক,
এ তোরে কেউ ফুটসালাই হরতে খায় তোর ফাজিল গুরু গারা
বেশি বোঝো, আমরা যেটা কইতেছি এইটা হন।
যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও,
ও তো হারাই যায়, হারাই
হ্যাঁ এই সোজা, কাল
তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও,
হারাই হারাই যাবে ভাই, আমরা আর আসবো না এখানে ভাই।
সোজা সোজা।
পিডিয়া
আরে আসলে ভাই এত হয় না, আরো দেওয়া লাগবে।
শালা যা, চলে যা এখান থেকে, যাইতে বলছি, যা
ভাই
হালা ফালা ভাগ,
যা,
এদিক থেকে তো যাওয়া যাবে না, এদিকে।
তোমাকে আমি যাইতে বলছি এখান থেকে, তুমি চলে যাও।
এদিক দিয়েই যা, এদিক দিয়েই চলে যা
এই মেয়ে তুমি যাও, সোজা যাবা, সোজা। নষ্টমি করার জায়গা পাও না, না
নষ্ট আমি হারো এই জঙ্গল,
শালা অসভ্য পোলাপান। আমাদের বাড়িতেও তো পোলাপান আছে, এরকমের তো কখনো দেখি না।
ভাই, চল যাই।
জঙ্গলটার একটা মাইক খেলাই।